মানুষ ভাবে মৃত্যু বুঝি সব কিছুর শেষ। চোখ বন্ধ হল, নিঃশ্বাস থামল, আর সব শেষ হয়ে গেল। কিন্তু আসলেই কি তাই, নাকি এটা মাত্র শুরু, একটি অনন্ত মহাকালের যাত্রার প্রথম স্টেশন? কল্পনা করুন, ঠিক এই মুহূর্তে আপনার হৃৎস্পন্দন থেমে গেল। আপনার শরীর নিথর হয়ে পড়ে আছে বিছানায়। আপনার প্রিয়জনরা আপনার পাশে বসে কাঁদছে। আপনি সব দেখছেন, সব শুনছেন, কিন্তু একটি কথাও বলতে পারছেন না। একটু পরেই আপনাকে নিয়ে যাওয়া হবে সেই অন্ধকার মাটির ঘরে, যেখানে না আছে বিছানা, না আছে আলো, না আছে কোনো সঙ্গী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখেরাতের প্রথম ধাপ। আজকের এই 5 মিনিটের ভিডিওতে আমরা জানব মৃত্যুর ঠিক পর থেকে কবরে রাখা পর্যন্ত এবং তারপর মুনকার নকিরের প্রশ্ন উত্তরের সময় আপনার রুহের সাথে ঠিক কি কি ঘটবে। প্রতিটি সেকেন্ড এখানে গুরুত্বপূর্ণ, কারণ এই ঘটনাটি একদিন আমার এবং আপনার সবার সাথেই ঘটবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হয়তো এই ভিডিওটি আপনার আখেরাতের পাথেয় হতে পারে। মানুষের হায়াত যখন শেষ হয়ে আসে, ঠিক তখনই চোখের সামনে থেকে দুনিয়ার পর্দা সরে যায় এবং আখেরাতের পর্দা উন্মোচিত হয়। মুমূর্ষু ব্যক্তি তখন এমন কিছু দেখতে পান যা আমরা জীবিতরা দেখি না। মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিসসালাম জান কবজ করার জন্য উপস্থিত হন। কিন্তু সাবধান, এখানে দুটি ভিন্ন দৃশ্য হতে পারে। যদি মৃত ব্যক্তি নেককার মুমিন হন, তবে মৃত্যুর ফেরেশতারা তার কাছে আসবেন অত্যন্ত সুন্দর আকৃতিতে। তাদের চেহারা হবে সূর্যের মতো উজ্জ্বল। তাদের সাথে থাকবে জান্নাতের রেশমি কাফন এবং সুগন্ধি। আজরাইল আলাহিসাল্লাম তার শিয়রে বসে খুব কোমল স্বরে বলবেন, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের ক্ষমার দিকে, তার সন্তুষ্টির দিকে। তখন পানির কলস থেকে ফোঁটা যেমন সহজে গড়িয়ে পড়ে, ঠিক তেমনই মমিনের রুহ শরীর থেকে বেরিয়ে আসবে। কিন্তু নাউজুবিল্লাহ, যদি সেই ব্যক্তি পাপিষ্ঠ হয়, বেনামাজি হয়, তবে মৃত্যুর ফেরেশতারা আসবেন ভয়ঙ্কর কালো ও কুৎসিত চেহারা নিয়ে। তাদের সাথে থাকবে জাহান্নামের দুর্গন্ধযুক্ত চট। আজরাইল আলাইহিসসালাম ধমক দিয়ে বলবেন, হে পাপিষ্ঠ আত্মা, বেরিয়ে আয় আল্লাহ রাগের দিকে। তখন রুহ শরীরের ভেতর পালানোর চেষ্টা করবে, কিন্তু ফেরেশতারা তাকে এমনভাবে টেনে বের করবেন যেমন ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহা টেনে বের করলে পশম ছিঁড়ে খুঁড়ে বেরিয়ে আসে। মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ তা কেবল মৃত ব্যক্তিই জানে। রুহ বের করার পর ফেরেশতারা এক মুহূর্তও দেরি করেন না। মমিনের রুহকে সেই জান্নাতি সুগন্ধিযুক্ত কাফনে জড়িয়ে আকাশের দিকে নিয়ে যাওয়া হয়। প্রথম আসমানের দরজায় পৌঁছলে ফেরেশতারা প্রশ্ন করেন, কে এই পবিত্র আত্মা? নিচের ফেরেশতারা তখন তার দুনিয়ার সবচেয়ে সুন্দর নাম ধরে পরিচয় দেন।
আসমানের দরজা খুলে দেওয়া হয়। এভাবে প্রতিটি আসমান পেরিয়ে সপ্তম আসমানে আল্লাহ আরশ পর্যন্ত সেই রুহ পৌঁছে যায়। আল্লাহ তাআলা তখন বলেন, আমার বান্দার কিতাব ইল্লিনে লিখে দাও এবং তাকে আবার জমিনে ফেরত পাঠাও, কারণ মাটি থেকেই আমি তাকে সৃষ্টি করেছি। অন্যদিকে পাপিষ্ঠ ব্যক্তির রুহ নিয়ে যখন প্রথম আসমানে যাওয়া হয়, তখন আসমানের দরজা তার জন্য খোলা হয় না। আকাশ থেকে হুকুম আসে, তার কিতাব সিজ্জিনে লিখে দাও। এরপর তার রুহকে আকাশ থেকে সজোরে জমিনে নিক্ষেপ করা হয়। এদিকে দুনিয়াতে আপনার নিথর দেহটি পড়ে আছে, আত্মীয় স্বজনরা কান্নাকাটি করছে, আপনাকে গোসল করানোর জন্য নিয়ে যাওয়া হলো। হাদিসে এসেছে, মৃত ব্যক্তি গোসলদাতার হাতের স্পর্শ অনুভব করতে পারে, কিন্তু নড়াচড়া করার শক্তি তার থাকে না। এরপর আপনাকে কাফন পরানো খাটিয়ায় তোলা হল, জানাজার নামাজের জন্য আপনাকে সামনে রাখা হলো। একটু ভেবে দেখুন তো ভাই, যে মানুষটি গতকালও সবার সাথে কথা বলেছে, আজ সে সামনে শুয়ে আছে আর সবাই তার জন্য দোয়া করছে। জানাজা শেষ, এবার আসল বিদায়ের পালা। আপনাকে কাঁধে করে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। মমিন ব্যক্তি তখন খুশিতে বলতে থাকে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, কারণ সে তার জান্নাতের ঠিকানা দেখতে পাচ্ছে। আর পাপিষ্ঠ ব্যক্তি ভয়ে চিৎকার করতে থাকে, হায় ধ্বংস, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তার সেই চিৎকার মানুষ আর জিন ছাড়া পৃথিবীর সব প্রাণী শুনতে পায়। যদি মানুষ সেই চিৎকার শুনত, তবে ভয়ে বেহুশ হয়ে যেত। আপনাকে কবরে নামানো হল। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ বলে আপনাকে শুইয়ে দেওয়া হল। আপনার বুকের ওপর মাটি, মাথার ওপর বাঁশের ছাউনি। ধীরে ধীরে ওপর থেকে মাটি ফেলা হচ্ছে। অন্ধকার, আরও অন্ধকার হয়ে আসছে চারপাশ। এতক্ষণ আগেও যারা আপনার আপনজন ছিল, তারা আপনাকে মাটির নিচে চাপা দিয়ে চলে যাচ্ছে। আপনি শুনতে পাচ্ছেন তাদের জুতোর আওয়াজ, তারা চলে যাচ্ছে। আপনি চিৎকার করছেন, বাবা, ভাই, বন্ধু, আমাকে একা রেখে যেও না, কিন্তু কেউ আপনার ডাক শুনছে না। সবাই চলে যাওয়ার পর কবরের নিস্তব্ধতা যখন আপনাকে গ্রাস করবে, ঠিক তখনই শুরু হবে আসল পরীক্ষা। মাটির দুই পাশ আপনাকে চাপ দেওয়া শুরু করবে। হাদিসে এসেছে, কবর এমন জোরে চাপ দেবে যে এক পাঁজরের হাড় অন্য পাঁজরে ঢুকে যাবে। এই চাপ থেকে কেউ রেহাই পাবে না, এমনকি ছোট শিশুও না। হঠাৎ কবরের মাটি ভেদ করে দুজন ফেরেশতা প্রবেশ করবেন। তাদের নাম মুনকার এবং নকির। তাদের চেহারা হবে অত্যন্ত ভয়ঙ্কর, গায়ের রং কালো, চোখগুলো নীল আগুনের মতো এবং তাদের কণ্ঠস্বর হবে মেঘের গর্জন বা বজ্রপাতের মতো। তারা মৃত ব্যক্তিকে উঠিয়ে বসাবেন। শুরু হবে সেই চূড়ান্ত ইন্টারভিউ, যা ফাঁস হবার কোনো সুযোগ নেই। তারা মাত্র তিনটি প্রশ্ন করবেন। মান রব্বুকা, তোমার রব কে? মা দিনুকা, তোমার দিন কি? মান হাজার রাজুল, এই ব্যক্তিটি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে। দুনিয়াতে যারা ঈমানের সাথে চলেছে, আল্লাহ তাদের জিহ্বায় উত্তর সহজ করে দেবেন। তারা বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং ইনি হলেন আল্লাহ রসুল। তখন আকাশ থেকে ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং কবরের সাথে জান্নাতের একটি দরজা খুলে দাও। তার কবর তখন দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে। সুবহান আল্লাহ। কিন্তু যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে ভুলেছিল, সে ভয়ে কেঁপে কেঁপে বলবে, হায়, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন ফেরেশতারা তাকে লোহার হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করবেন যে সে মাটির ৭০ হাত নিচে দেবে যাবে। তার চিৎকারে আশেপাশের পশু পাখিরা ভয়ে স্তব্ধ হয়ে যাবে। তার কবরে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। সাপ বিচ্ছু তাকে দংশন করতে থাকবে। প্রিয় দর্শক, এই অন্ধকার রাত, এই একাকিত্ব, এই সওয়াল জবাব সবই সত্য। আমরা কেউ জানি না আজ রাতেই হয়তো আমাদের ডাক আসতে পারে। সেই কবরের ঘরে আমাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা কিছুই কাজে আসবে না। কাজে আসবে শুধু চোখের পানি, সেজদা আর আল্লাহের ভয়ে করা আমলগুলো। আসুন আজই তওবা করি, ফিরে আসি রবের দিকে। হে আল্লাহ, আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করুন, আমাদের মৃত্যুকে সহজ করে দিন এবং কবরের প্রথম রাতে আমাদেরকে একা ছেড়ে দেবেন না। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু ও আত্মীয়দেরও সতর্ক হওয়ার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারে কারো জীবন বদলে যেতে পারে। এমনই ইসলামিক ভিডিও নিয়মিত পেতে Islamic Light Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ ভাবে মৃত্যু বুঝি সব কিছুর শেষ। চোখ বন্ধ হল, নিঃশ্বাস থামল, আর সব শেষ হয়ে গেল। কিন্তু আসলেই কি তাই, নাকি এটা মাত্র শুরু, একটি অনন্ত মহাকালের যাত্রার প্রথম স্টেশন? কল্পনা করুন, ঠিক এই মুহূর্তে আপনার হৃৎস্পন্দন থেমে গেল, আপনার শরীর নিথর হয়ে পড়ে আছে বিছানায়, আপনার প্রিয়জনরা আপনার পাশে বসে কাঁদছে। আপনি সব দেখছেন, সব শুনছেন, কিন্তু একটি কথাও বলতে পারছেন না। একটু পরেই আপনাকে নিয়ে যাওয়া হবে সেই অন্ধকার মাটির ঘরে, যেখানে না আছে বিছানা, না আছে আলো, না আছে কোনো সঙ্গী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখেরাতের প্রথম ধাপ। আজকের এই ৫ মিনিটের ভিডিওতে আমরা জানব মৃত্যুর ঠিক পর থেকে কবরে রাখা পর্যন্ত এবং তারপর মুনকার নকিরের প্রশ্ন উত্তরের সময় আপনার রুহের সাথে ঠিক কি কি ঘটবে। প্রতিটি সেকেন্ড এখানে গুরুত্বপূর্ণ, কারণ এই ঘটনাটি একদিন আমার এবং আপনার সবার সাথেই ঘটবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই ভিডিওটি আপনার আখেরাতের পাথেয় হতে পারে।
মানুষের হায়াত যখন শেষ হয়ে আসে, ঠিক তখনই চোখের সামনে থেকে দুনিয়ার পর্দা সরে যায় এবং আখেরাতের পর্দা উন্মোচিত হয়। মুমূর্ষু ব্যক্তি তখন এমন কিছু দেখতে পান যা আমরা জীবিতরা দেখি না। মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিসসালাম জান কবজ করার জন্য উপস্থিত হন। কিন্তু সাবধান, এখানে দুটি ভিন্ন দৃশ্য হতে পারে। যদি মৃত ব্যক্তি নেককার মুমিন হন, তবে মৃত্যুর ফেরেশতারা তার কাছে আসবেন অত্যন্ত সুন্দর আকৃতিতে। তাদের চেহারা হবে সূর্যের মতো উজ্জ্বল। তাদের সাথে থাকবে জান্নাতের রেশমি কাফন এবং সুগন্ধি। আজরাইল আলাইহিসসালাম তার শিয়রে বসে খুব কোমল স্বরে বলবেন, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের ক্ষমার দিকে, তার সন্তুষ্টির দিকে। তখন পানির কলস থেকে ফোঁটা যেমন সহজে গড়িয়ে পড়ে, ঠিক তেমনই মমিনের রুহ শরীর থেকে বেরিয়ে আসবে। কিন্তু নাউজুবিল্লাহ, যদি সেই ব্যক্তি পাপিষ্ঠ হয়, বেনামাজি হয়, তবে মৃত্যুর ফেরেশতারা আসবেন ভয়ঙ্কর কালো ও কুৎসিত চেহারা নিয়ে। তাদের সাথে থাকবে জাহান্নামের দুর্গন্ধযুক্ত চট। আজরাইল আলাইহিসসালাম ধমক দিয়ে বলবেন, হে পাপিষ্ঠ আত্মা, বেরিয়ে আয় আল্লাহ রাগের দিকে। তখন রুহ শরীরের ভেতর পালানোর চেষ্টা করবে, কিন্তু ফেরেশতারা তাকে এমনভাবে টেনে বের করবেন যেমন ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহা টেনে বের করলে পশম ছিঁড়ে খুঁড়ে বেরিয়ে আসে। মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ তা কেবল মৃত ব্যক্তিই জানে। রুহ বের করার পর ফেরেশতারা এক মুহূর্তও দেরি করেন না। মমিনের রুহকে সেই জান্নাতি সুগন্ধিযুক্ত কাফনে জড়িয়ে আকাশের দিকে নিয়ে যাওয়া হয়। প্রথম আসমানের দরজায় পৌঁছলে ফেরেশতারা প্রশ্ন করেন, কে এই পবিত্র আত্মা? নিচের ফেরেশতারা তখন তার দুনিয়ার সবচেয়ে সুন্দর নাম ধরে পরিচয় দেন। আসমানের দরজা খুলে দেওয়া হয়। এভাবে প্রতিটি আসমান পেরিয়ে সপ্তম আসমানে আল্লাহ আরশ পর্যন্ত সেই রুহ পৌঁছে যায়। আল্লাহ তাআলা তখন বলেন, আমার বান্দার কিতাব ইল্লিইনে লিখে দাও এবং তাকে আবার জমিনে ফেরত পাঠাও, কারণ মাটি থেকেই আমি তাকে সৃষ্টি করেছি। অন্যদিকে পাপিষ্ঠ ব্যক্তির রুহ নিয়ে যখন প্রথম আসমানে যাওয়া হয়, তখন আসমানের দরজা তার জন্য খোলা হয় না। আকাশ থেকে হুকুম আসে, তার কিতাব সিজ্জিনে লিখে দাও। এরপর তার রুহকে আকাশ থেকে সজোরে জমিনে নিক্ষেপ করা হয়। এদিকে দুনিয়াতে আপনার নিথর দেহটি পড়ে আছে, আত্মীয় স্বজনরা কান্নাকাটি করছে, আপনাকে গোসল করানোর জন্য নিয়ে যাওয়া হলো। হাদিসে এসেছে, মৃত ব্যক্তি গোসলদাতার হাতের স্পর্শ অনুভব করতে পারে, কিন্তু নড়াচড়া করার শক্তি তার থাকে না। এরপর আপনাকে কাফন পরানো খাটিয়ায় তোলা হল, জানাজার নামাজের জন্য আপনাকে সামনে রাখা হলো। একটু ভেবে দেখুন তো ভাই, যে মানুষটি গতকালও সবার সাথে কথা বলেছে, আজ সে সামনে শুয়ে আছে আর সবাই তার জন্য দোয়া করছে।
জানাজা শেষ, এবার আসল বিদায়ের পালা। আপনাকে কাঁধে করে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। মমিন ব্যক্তি তখন খুশিতে বলতে থাকে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, কারণ সে তার জান্নাতের ঠিকানা দেখতে পাচ্ছে। আর পাপিষ্ঠ ব্যক্তি ভয়ে চিৎকার করতে থাকে, হায় ধ্বংস, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তার সেই চিৎকার মানুষ আর জিন ছাড়া পৃথিবীর সব প্রাণী শুনতে পায়। যদি মানুষ সেই চিৎকার শুনত, তবে ভয়ে বেহুশ হয়ে যেত। আপনাকে কবরে নামানো হল। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ বলে আপনাকে শুইয়ে দেওয়া হল। আপনার বুকের ওপর মাটি, মাথার ওপর বাঁশের ছাউনি। ধীরে ধীরে ওপর থেকে মাটি ফেলা হচ্ছে। অন্ধকার, আরও অন্ধকার হয়ে আসছে চারপাশ। এতক্ষণ আগেও যারা আপনার আপনজন ছিল, তারা আপনাকে মাটির নিচে চাপা দিয়ে চলে যাচ্ছে। আপনি শুনতে পাচ্ছেন তাদের জুতোর আওয়াজ, তারা চলে যাচ্ছে। আপনি চিৎকার করছেন, বাবা, ভাই, বন্ধু, আমাকে একা রেখে যেও না, কিন্তু কেউ আপনার ডাক শুনছে না। সবাই চলে যাওয়ার পর কবরের নিস্তব্ধতা যখন আপনাকে গ্রাস করবে, ঠিক তখনই শুরু হবে আসল পরীক্ষা। মাটির দুই পাশ আপনাকে চাপ দেওয়া শুরু করবে। হাদিসে এসেছে, কবর এমন জোরে চাপ দেবে যে এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। এই চাপ থেকে কেউ রেহাই পাবে না, এমনকি ছোট শিশুও না। হঠাৎ কবরের মাটি ভেদ করে দুজন ফেরেশতা প্রবেশ করবেন। তাদের নাম মুনকার এবং নকির। তাদের চেহারা হবে অত্যন্ত ভয়ঙ্কর, গায়ের রং কালো, চোখগুলো নীল আগুনের মতো এবং তাদের কণ্ঠস্বর হবে মেঘের গর্জন বা বজ্রপাতের মতো। তারা মৃত ব্যক্তিকে উঠিয়ে বসাবেন। শুরু হবে সেই চূড়ান্ত ইন্টারভিউ, যা ফাঁস হবার কোনো সুযোগ নেই। তারা মাত্র তিনটি প্রশ্ন করবেন। মান রব্বুকা, তোমার রব কে? মা দিনুকা, তোমার দিন কি? মান হাজার রাজুল, এই ব্যক্তিটি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে। দুনিয়াতে যারা ঈমানের সাথে চলেছে, আল্লাহ তাদের জিহ্বায় উত্তর সহজ করে দেবেন। তারা বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং ইনি হলেন আল্লাহ রসুল। তখন আকাশ থেকে ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং কবরের সাথে জান্নাতের একটি দরজা খুলে দাও। তার কবর তখন দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে। সুবহান আল্লাহ। কিন্তু যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে ভুলেছিল, সে ভয়ে কেঁপে কেঁপে বলবে, হায়, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন ফেরেশতারা তাকে লোহার হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করবেন যে সে মাটির ৭০ হাত নিচে দেবে যাবে। তার চিৎকারে আশেপাশের পশু পাখিরা ভয়ে স্তব্ধ হয়ে যাবে। তার কবরে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। সাপ বিচ্ছু তাকে দংশন করতে থাকবে। প্রিয় দর্শক, এই অন্ধকার রাত, এই একাকিত্ব, এই সওয়াল জবাব সবই সত্য। আমরা কেউ জানি না আজ রাতেই হয়তো আমাদের ডাক আসতে পারে। সেই কবরের ঘরে আমাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা কিছুই কাজে আসবে না। কাজে আসবে শুধু চোখের পানি, সেজদা আর আল্লাহের ভয়ে করা আমলগুলো।
আসুন আজই তওবা করি, ফিরে আসি রবের দিকে। হে আল্লাহ, আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করুন, আমাদের মৃত্যুকে সহজ করে দিন এবং কবরের প্রথম রাতে আমাদেরকে একা ছেড়ে দেবেন না। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু ও আত্মীয়দেরও সতর্ক হওয়ার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারে কারো জীবন বদলে যেতে পারে। এমনই ইসলামিক ভিডিও নিয়মিত পেতে Islamic Light Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।